সকলকে রাধে রাধে জানিয়ে আজ এক নতুন ভিডিও আনবো আমি নারুভি হসপিটাল ওয়ার্ড থেকে, যে ভিডিওটাও আমাদের হসপিটাল রিভিউ এবং আমাদের VJSCT মেডিকেল ট্যুরিজমের একটা রিভিউ ভিডিও। তো যেটা আমি নিয়ে আসতে চলেছি, সার্জারি হয়েছে পেশেন্টের, যিনি এসেছেন হুগলি শ্রীরামপুর থেকে। পেশেন্টের নাম ঝুম্পা সাহা এবং ওনার যে অ্যাটেন্ডার ওনার হাজব্যান্ড, ওনার নাম সুশান্ত সাহা। তো ওনারা নিজের মুখে বলবেন কিরম কী হয়েছে সার্জারি। শুধু এটুকু বলবো, গাইনো সার্জারি হয়েছে এবং যিনি করেছেন, যিনি সিএমসির একটা সময় এইচওডি ছিলেন গাইনো ডিপার্টমেন্ট এবং সার্জিক্যাল অঙ্কোলজির, প্রফেসর ডক্টর আব্রাহাম প্রিডিকেল স্যার, উনি করেছেন। ওনার মাধ্যমে সার্জারিটা হয়েছে এবং এখন পেশেন্ট সুস্থ আছে, আজকেই ডিসচার্জ হয়ে যাবে। সার্জারি হয়েছে পরশু দিন, আজকে ডিসচার্জ হবে পেশেন্টের। তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার সর্বপ্রথম বলবো এবং ভিডিওটা যাতে আপনারা পুরো দেখেন এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, স্কিপ করে সরে যাবেন না, দয়া করে পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের VJSCT মেডিকেল ট্যুরিজমটাকে আপনারা যে ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করুন এবং অনেক মানুষকে সাবস্ক্রাইবার বানান। তো আসুন আমার সাথে যোগাযোগ করার যে নাম্বার প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven, আবার বলছি প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven এবং আমার যে website W W W dot VJSCT dot com, আবার বলছি W W W dot VJSCT dot com এবং official email I D I N F O info at the rate VJSCT dot com. সব কটা জিনিসই আমি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা লিখে নিতে পারবেন। যদি না এত তাড়াতাড়ি বলছি না বুঝতে পারেন, সমস্ত জিনিসগুলোই লেখা থাকবে। তো এরপর আমি নিয়ে আসছি, পেশেন্টরাই সরাসরি বলবে, পেশেন্ট বেডে আছে এই মুহূর্তে এবং ওনার যে অ্যাটেন্ডার উনিও আছেন। তো আমি পেশেন্ট ঝুম্পা সাহা এবং অ্যাটেন্ডার সুশান্ত সাহা ওনাদের কাছে নিয়ে আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে এটাই রিকোয়েস্ট। তো আসুন, আপনারা দেখছেন শ্রীরামপুর থেকে আসা পেশেন্ট ঝুম্পা সাহা এই মুহূর্তে নারুভি হসপিটালের নাইন ফ্লোর ওয়ার্ড থেকে। বলুন ম্যাডাম, কিছু কেমন আছেন, কীরকম পরিষেবা পাচ্ছেন, ডাক্তার কীরকম, আমরা আমাদের পরিষেবা কীরকম পাচ্ছেন, টোটাল একটু যদি আপনি বলেন।
হুম। আম প্রথমে তো ভীষণ ভয় লাগছিল কী হবে কী করব, কিন্তু যখন অপারেশনের সিদ্ধান্ত নিলাম, তারপর অপারেশন হলো। সত্যি খুবই মানে ভাবতে পারিনি যে এতটা স্মুথলি হয়ে যাবে সব কিছু। আর পরিষেবা তো কোনো বলার মতো নয়, মানে খুবই ভালো পরিষেবা। আর এই দাদার সোর্সে আমরা এখানে এসেছি, দাদা তো ভীষণ হেল্প করেছে আমাদের, আর কিছু বলার নেই, মানে কি বলবো, খুবই ভালো। আমি এখন পুরো- প্রায় পুরোই সুস্থ, তিন দিনে যে পুরো সুস্থ হয়ে যেতে পারবো এটা ভাবতে পারিনি। ভীষণ ভালো লাগছে আমার এখানে, মানে অপারেশন করে আমি খুব শান্তিতে, মানে শান্তি, মনের দিক থেকে খুব শান্তি।
তাহলে আরও মানুষ আসতে পারে তো নারুভি হসপিটালে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি বলবো এখানে করাটাই মানে সবচেয়ে বেটার হবে মনে হয়। আমি তো ভীষণ ভয় পেতাম, ওয়েস্ট বেঙ্গলে করবো বলে ভীষণ ভয় পেতাম, কিন্তু এখানে এসে দেখলাম না, অনেকটা মানে অনেকটাই বেটার, অনেক বেটার।
এবং ভেলোরে যদি আসে নারুভি হসপিটালে ট্রিটমেন্ট করার জন্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাদার সঙ্গে একটু যোগাযোগ করলেই আরও স্মুথলি কাজগুলো সব হয়ে যাবে। ভীষণ।
তো দেখুন আপনারা, এরপর আমি ওনার হাজব্যান্ড যিনি অ্যাটেন্ডার এসেছেন সুশান্তবাবু, ওনার কাছেও আমি নিয়ে যাব, উনিও কথা বলবেন, দু এক কথা মনের কথা বলবেন। আমাদের যে ভিডিওগুলো এগুলো কোনোটাই স্ক্রিপ্ট ভিডিও নয় যে লোককে বুঝিয়ে তাদের হাতে লেখা দিয়ে তৈরি করে এরম না, তারা যে যার মনের ভাষাটাই বলে। তো দেখুন পেশেন্ট আছে সুস্থ, এখন হাঁটছে সমস্ত কিছু, এটা ভাববেন না যে উনি বেডে শুয়ে আছেন। জাস্ট আমরা ভিডিওটা নেবো বলে ওনাকে বলেছি যে আপনি বেডে শুয়ে অবস্থায় ভালোভাবে ভিডিওটা দিন, কারণ পেশেন্ট এখন রীতিমতো হাঁটছে, ঠিক আছে? তো আসুন, এরপর আমি আসছি, ওনারই আসবেন ওনার অ্যাটেন্ডার সুশান্ত বাবুর কাছে, উনিও দু এক কথা বলুন।
হুম, আমি সুশান্ত সাহা বলছি, ঝুম্পা সাহার হাজব্যান্ড। এখানে পরিষেবা সত্যি খুব ভালো এবং প্রসেনজিৎ চক্রবর্তী, এনার সাথে যোগাযোগ করবেন। মানে কি বলবো আপনাকে, এক টাকা আপনার লাগবে না, এক টাকা আপনার ওনারা কোনো ডিমান্ড নেই, কোনো কিচ্ছু নেই, কোনো এক মানে চায়ের পয়সাও চাইবে না, ঠিক আছে?
মানে এক এক টাকা লাগবে না বলতে গেলে এটা এটা আবার মানুষ অন্য কিছু বুঝবে, মানে আমাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হয় না মানে।
বলতে না না না, ওনাদেরকে আপনি ওনাদেরকে আপনি এক কাপ চা বলে খাওয়াতে পারবেন, টাকা পয়সা তো দূরের কথা। এরা নিঃস্বার্থভাবে নিঃ ইয়েতেভাবে ভালোভাবে কাজ করে, উল্টো আপনাকে খাইয়ে দেবে, চা খাইয়ে দেবে। খুব ভালো পরিষেবা, খুব ভালো এ। আপনার এই আসলে এই প্রসেনজিৎ চক্রবর্তী, এনার সাথে যোগাযোগ করবেন, স্মুথলি কাজ হয়ে যায়। আমি ভাবতে পারিনি, তিন দিন আমার কাজ কমপ্লিট। অপারেশন হয়েছে, পরের দিনকে বেড থেকে নিয়ে হাঁটিয়েছে। এখানে পরিষেবা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, বলার ভাষা নেই। আর প্রসেনজিৎ দা,
এবং আমি একটা কথা খালি বলবো সুশান্ত স্যারকে, উনি কিন্তু ভেলোরে নতুন নয়, উনি দীর্ঘদিন সিএমসিতে আসেন ওনার ট্রিটমেন্টের জন্য।
না আমি, হ্যাঁ আমি দীর্ঘ
আমি একটা কথাই শুধু বলবো যে অনেক মানুষ ভাবে যে আমরা বলি সিএমসি ডক্টর নারুভিতে, তো উনি জানেন, কারণ উনি দীর্ঘদিন সিএমসির সাথে যুক্ত।
হুম হুম
ওনার ওয়াইফকে যে সার্জারি করেছে আব্রাহাম প্রিডিক্যাল স্যার, ইনি আমরা যে বলছি সিএমসির এইচওডি ছিলেন, এবার ওনার মুখেও শুনুন যে এখানকার ডক্টরগুলো সিএমসিতে ম্যাক্সিমাম যারা এইচওডি ছিলেন তাদের প্রফেসর, তারা ম্যাক্সিমাম ডক্টরদের নাইনটি পার্সেন্ট এই মুহূর্তে নারুভিতে।
আমি হুম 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 আমি হ্যাঁ, এইবার কথাটা ঠিকই বলেছে। আমি তো ওই যে সিএমসিতে আজকে থেকে আসছি না, আজকে প্রায় দশ পনেরো বছর ওপর এইখানে আসছি। তবে ভেল এতে নারভিতে এই অ্যাট ফার্স্ট, তাও প্রসেনজিৎ চক্রবর্তী এনার সোর্সে আমি এসেছি। উনি আমার বুকিং করে দিয়েছে, উনি আমার যোগাযোগ করে দিয়েছে, উনি সব A to Z A to Z আমার সব কিছু কাজ করে দিয়েছে। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আসতে পারেন, কোনো রকম দ্বিধাবোধ করবেন না। এবং আসলে এখানে প্রসেনজিৎদার সাথে যোগাযোগ করবেন, আর কিচ্ছু করতে হবে না, খালি ওই যোগাযোগ করাটুকু আপনার কাজ, বাকি সব ওনার কাজ। খুব
দেখুন, আপনি একটু, কারণ অনেক মানুষ ভয় পায় আমাদের সাথে যোগাযোগ করেও পরে ভয় পায় কি, সত্যিকারের কথা বলতে এখনকার দিনে যেরকম দিনকাল, হয়তো তার ভয়টা হচ্ছে অন্য জায়গায়, যে আমরা যখন বলি আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের আধার কার্ডের ছবি পাঠান, ভাবে হয়তো যেভাবে এখন মিস ইউজ হয় যেগুলো নিয়ে, তো অনেকে চিন্তা করে।
কোনো না। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা না না না, আমিও পাঠিয়ে আমিও পাঠিয়েছিলাম, আমার অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে, আমি আসা মাত্রই দেখিয়ে দিয়েছি, দেখানোর ব্যবস্থা করে দিয়েছে।
তো আপনারাও তো পাঠিয়েছিলেন আগাম আসার আগে।
সব দিক থেকে আপনি হেল্প পাবেন, সব দিক থেকে এ টু জেড। আপনি আসলে মানে আপনি বডি ছেড়ে দেবেন, বাকি কাজ ওনার, টোটাল কাজ ওনার। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আসতে পারেন। ওকে, আপনি একদম ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি যেতে পারবেন, ব্যাস।
আমি স্যারের কাছে আর একটা জিনিস জানতে চাইবো, আপনি তো বিভিন্ন হসপিটালে গেছেন এর আগে, ঘুরেওছেন, দেখেছেন আপনার অভিজ্ঞতা থেকে, তো আমাদের নারুভি হসপিটালে যে পরিষেবা, এই যে আপনি ওয়ার্ডে পেশেন্টের সাথে আছেন অ্যাটেন্ডার হিসাবে, তো এখানকার পরিষেবা আপনি সবথেকে ভালো বুঝতে পারবেন।
হুম হুম হুম। দু হুম। খুব ভালো পরিষেবা। আমি সিএমসিতেও ছিলাম তো অনেক বছর, অনেক বছর ধরে সিএমসির সাথে ট্রানজ্যাকশান ছিলাম। এবার নার্ভিতে অ্যাট ফার্স্ট এলাম, এই প্রসেনজিৎদার সাথে যোগাযোগ করে খুব ভালো পরিষেবা। আমি অ্যাটেন্ডেন্ট হিসাবে এইখানে রয়েছি, থাকা খাওয়া এ টু জেড পরিষেবা অত্যন্ত ভালো, অত্যন্ত, মানে বলার ভাষা নেই, আর কিছু বলার নেই। যাক, ইস আসলে আপনার এই প্রসেনজিৎদার সাথে যোগাযোগ করবেন, নিশ্চিন্তে নির্ভাবনায় কাজ আপনার হয়ে যাবে।
আমি বলবো যারা আপনার শ্রীরামপুরবাসী আছে, হুগলির বাসী আছেন, তারা যাতে হয়তো তারা ভেলোরে আসতে চায় বা আসতে চায়, আমি বলবো সুশান্ত স্যার আছেন ওখানে, যে যে শ্রীরামপুরবাসী আছেন হুগলির মানুষ, আপনি দরকার হলে আপনি স্যার আপনার নাম্বারটাও বলুন, কারণ কিরম পরিষেবা নার্ভির হয়তো এত দূরে আসলে তবে আমায় দেখতে পাবে, কিন্তু ঘরের কাছে হুগলির মানুষ হয়তো আপনার সাথে যোগাযোগ করলো যে আমি পরিষেবা কিরম দেখার জন্যে বা জানার জন্যে যে সত্যিই হসপিটালটা কিরম, আপনি এখান থেকে পরিষেবা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ। না না, পরিষেবা আপনি আমার আমাকে দরকার ফোন করে জেনে নিতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three zero six two nine two one three, এই নাম্বারে ফোন করবেন, সমস্ত তথ্য বলে দেওয়া যাবে। এইখানকার পরিষেবা আমি অত্যন্ত খুশি। একশোতে দুশো দেবো, একশোতে একশো নয়, একশোতে দুশো দেওয়া যাবে।
একটু আপনার অ্যাড্রেসটাও যদি বলেন, যদি ফিজিক্যালি তারা গিয়ে যোগাযোগ করে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার নিলেও হবে। আমি বাহির শ্রীরামপুরের দিকে থাকি, নগার বাজারের দিকে, কোনো অসুবিধা, ওইখানে আমাকে সবসময় দেখতে পাবেন।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পেশেন্ট ঝুম্পা সাহা এবং ওনার অ্যাটেন্ডার হাজব্যান্ড সুশান্ত সাহা মহাশয়কে।
ঠিক আছে। হুম। না, আমি খুব স্যাটিসফাই, মনের দিক থেকে স্যাটিসফাই হয়ে গেছি।
Thank you, thank you, thank you. এটা অনেক অসংখ্য ধন্যবাদ যে উনিও যেভাবে আমাদের মানে বেড থেকে হাসি মুখে দিয়েছেন ইন্টারভিউ, কারণ উনি সুস্থ আছেন এটাই তার প্রমাণ।
হ্যাঁ, একদম একদম।
কারণ দেখবেন মানুষ অসুস্থ থাকলে তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, তো বডি ল্যাঙ্গুয়েজই বলে দেয় মানুষ সুস্থ না অসুস্থ।
এক একদম একদম ঠিক কথা।
তো আজকে উনি যে সার্জারি করিয়ে স্যাটিসফাইড এবং সুস্থ, সেটা একদম দেখেই বোঝা যাচ্ছে ওনাকে।
হুম হুম হুম।
তো আসুন, আমি এখানে ভিডিও আর দীর্ঘায়িত করব না, শেষ করব। একই ফ্রেমে আমরা শুধু নিজেরা থাকবো তিনজনে, আপনারা দেখতে পাবেন আমাদের। এবং অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমি আবার বলে দিচ্ছি আপনাদের।
যোগাযোগের number plus nine one plus nine one ইন্ডিয়ার কোড। যারা ইন্ডিয়ার বাইরে থেকে যোগাযোগ করতে চাইছেন তারা প্লাস নাইন ওয়ানটা দেবেন, আর যারা আমার ভারতবাসী আছেন ইন্ডিয়া থেকে তারা seven zero zero three five seven zero six nine seven এই নাম্বারটাতে করলেই পাবেন। আমাদের যে website W W W dot V J S C T dot com এবং আমাদের official email I D I N F O info at the rate V J S C T dot com. তো ভয় পাওয়ার কিছু নেই। আপনারা শুধু ইন্ডিয়ান পেশেন্ট হন, অবশ্যই আপনাদের আধার কার্ডে দু পিঠের ছবি, ফোন নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কোন তারিখ কোন ডিপার্টমেন্টে দেখাতে চাইছেন আগাম পাঠিয়ে দেবেন, সমস্ত কিছু রেডি করে রেখে দেবো। কোনো পয়সা কড়ি আমরা আগাম নিই না, কারণ আপনারা জানেন নারুভি হসপিটালে আগাম কোনো পয়সা নেওয়া হয় না। অ্যাপয়েন্টমেন্ট স্লট আমরা বুকিং করে দেবো এবং আপনাদের যেহেতু যেই ডক্টরের যে অ্যাপয়েন্টমেন্ট ফিস আপনারা যেদিন দেখাবেন তার আগে কাউন্টারে দেবেন। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর ইন্ডিয়ার বাইরে যদি পেশেন্ট হন অবশ্যই আপনারা আপনাদের পাসপোর্ট আমাদের পাঠাবেন, ছবি পাঠাবেন, ভিসা থাকলে ভিসার ছবি পাঠাবেন। আর যাদের ভিসা নেই ভিসার জন্য ইনভিটেশন লেটারের দরকার, অ্যাপয়েন্টমেন্ট লেটার দরকার, সেটাও আমরা ব্যবস্থা করে দিই। তার জন্য হাজার বারো হাজার এরম টাকা খরচা করার দরকার হয় না, যতটুকু ন্যায্য মূল্যে হবে ততটুকুই করে দেবো। আমাদের হসপিটালে যেটুকু নার্ভিতে রাখে সেই পেমেন্টটা দিয়ে, এবং সেটাও আপনাদের কিন্তু ওই চার্জটাও যখন আপনারা ডক্টর দেখাতে আসবেন তখন ওটাও সমস্ত কিছু কাট করে দেওয়া হয়। তো এটাই আমি বলতে চাই, হাজার টাকার মতো জমা রাখে ইনভিটেশন লেটারের জন্যে। তো আমি ডিটেলসই সমস্ত কিছু বলে দিলাম। তো আসুন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন, অপরকে সুস্থ থাকুন, ভিজেএসসিটির হাতটা ধরুন। কারণ দক্ষিণ ভারতে ট্রিটমেন্ট করানোর জন্যে আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের রোগের অনুযায়ী কোন ডক্টর, কোন হসপিটাল, কোন ডিপার্টমেন্ট ভালো হবে সেটা VJSCT আপনাদের চুজ করে দেবে এবং এর জন্য এক্সট্রা একটা টাকাও আপনাদের পারিশ্রমিক দেওয়ার দরকার নেই। টোটালটাই আপনাদের ফ্রিতেই পরিষেবায় গাইড করব, শুধু যোগাযোগ করতে হবে। কারণ আমাদের একটাই মোটো, আমরা বারবার বলি প্রতিটা ভিডিওয়ে, যাতে আপনারা হাসি মুখে সুস্থভাবে ভেলোর থেকে বা যে কোনো জায়গায় আমাদের সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করিয়ে আপনাদের নিজেদের বাড়িতে ফিরতে পারেন, সেই ফিরিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদের, সেইভাবেই আমরা আপনাদের পরিষেবা দিই। আর তার সাথে আরেকটা জিনিস কি, আমাদের আরেকটা মোটো, প্রচুর মানুষ আপনাদের দুর্বলতার সুযোগ খুঁজবে। আপনারা যখন অসহায় হয়ে আসবেন, বিভিন্ন মানুষ বিভিন্ন সুযোগ খুঁজতে পারে। তো সুযোগ খোঁজা মানুষগুলোর কোনো অপরাধ নয়, যারা সুযোগ দেয় তারাই অপরাধী, আমার মনে হয় এটা। কারণ আপনারা চালাক মানুষ, আপনারা মূর্খ নন। সঠিক লোকটাকে নির্বাচন করুন, সঠিক সংস্থাটাকে নির্বাচন করুন। তো আদার্স জায়গায় যাতে আপনারা না ঠকেন, আপনাদের না উল্টোপাল্টা খরচা হয় ট্রিটমেন্ট ছাড়া, সেই জন্যেই আমাদের এই মোটো আমরা VJSCT সংস্থাকে নিয়ে এসেছি। তাহলে সমস্ত কিছু থেকে সঠিক পরিষেবা পেতে গেলে সাউথ ইন্ডিয়া একমাত্র ওয়ান অ্যান্ড অনলি যে আপনাদের medical tourism company, this is V J S C T medical tourism, যে ইউনিটটা টোটালি আমার প্রসেনজিৎ চক্রবর্তীর ইউনিট। তো আসুন, আর দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন, অপরকে সুস্থ রাখুন। আর VJSCT চ্যানেলটাকে অনেক অনেক মাত্রায় আপনারা শেয়ার করুন। হ্যাঁ, আমার ফেসবুক যে পেজ আছে সেটা হচ্ছে VJSCT, ফেসবুক আইডি আছে আমার VJSCT Prosenjit Chakraborty, আর ফেসবুকে যে আমার মানে পাবলিক যে গ্রুপ আছে সেটাও VJSCT medical tourism. তো thank you সকলকে, ভালো থাকুন, রাধে রাধে।